আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে না। জিএম কাদের আওয়ামী লীগের প্রতি কি তার সহানুভূতি বাড়ানোর চেষ্টা করছেন? আওয়ামী লীগের সঙ্গে অতীতে ছিলাম, এখনো থাকবো, ভবিষ্যতেও থাকবো।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ সহ নিবন্ধিত সব দলকে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। অন্তর্বর্তী সরকারের প্রতি এই আহ্বান জানিয়েছেন জাতীয় পার্টি চেয়ারম্যান জিএম কাদের।
শিথিলতার সুযোগে সরকারকে উৎখাতের চেষ্টা হচ্ছে, নানামুখী চক্রান্ত চলছে দেশের অভ্যন্তরে বিভিন্ন।
শেখ হাসিনা আবারও রাজনীতিতে সক্রিয় হওয়ার ইঙ্গিত দিচ্ছেন। স্বমহিমায় ফের ফিরতে পারেন ঢাকার মসনদে।
ইউনূস সরকার মৌচাকে ঢিল মেরেছিল, এটাই একটা বড় ভুল এই সরকারের। মৌচাকে ঢিল বলতে তিনি কি বোঝালেন, কি ঘটেছিল, কি কেমন ঢিল মেরেছিলেন ইউনূস সরকার, সেই আলোচনাই করবে।
বাংলাদেশকে ভাঙার জন্য ভারতের বিভিন্ন কর্নার থেকে, বিভিন্ন পক্ষ থেকে যে নানানমুখী ষড়যন্ত্র চলছে তার একটি নতুন তথ্য আপনাদেরকে জানাতে চাই। এবং নতুন একটা ফর্মুলা দেওয়া হয়েছে বাংলাদেশকে ভাঙার জন্য, সেই ফর্মুলাটি দিয়েছেন খোদ ভারতের একজন জেনারেল।
বাংলাদেশ নিয়ে একের পর এক মিথ্যা তথ্য ছড়াচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলো। এমনকি ভারতের রাজনীতিবিদরাও হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। প্রতিবেশী দেশ হিসেবে ভারতের এমন আচরণ একেবারেই ভালোভাবে নিচ্ছে না বাংলাদেশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
হাইকোর্টের একজন লয়ার, তিনি যমুনা টেলিভিশনের একটা অনুষ্ঠানে মন্তব্য করেছেন ইউনূস সরকার একটা বড় ভুল করেছিল। সেই ভুলটা হচ্ছে ইউনূস সরকার ইচ্ছা করে হোক আর অনিচ্ছাকৃতভাবে হোক মৌচাকে ঢিল মেরেছিল। মৌচাক বলতে তিনি চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের কথা উল্লেখ করেছেন। বলেছেন চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের ব্যাপারে সরকারের আরও বেশি সচেতন হওয়া উচিত ছিল, কারণ একজন ব্রহ্মচারীকে যখন আপনি গ্রেপ্তার করবেন তার ব্যাপারে যথেষ্ট সতর্কতা অবলম্বন সরকার করেনি, আর সেটারই সুযোগ নিয়েছে মূলত ভারত। আজকে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক যে একেবারে তলানিতে ঠেকেছে তার জন্য মূল দায়টা এই ঘটনাকেই তিনি দিচ্ছেন। তিনি বলছেন যে আইন সবার জন্য সমান, কিন্তু যখন আপনি মাইনরিটির কথা ভাববেন, মাইনরিটির ক্ষেত্রে আপনাকে ডাবল সচেতন হতে হবে, ডাবল সচেতন হতে হবে, সচেতন হয়ে আপনাকে পদক্ষেপ নিতে হবে। একজন ব্রহ্মচারীকে যখন আপনি গ্রেপ্তার করবেন, ইসকনের সদস্যকে যখন গ্রেপ্তার করবেন, সারা বিশ্বের ইসকন সেটার বিরুদ্ধে খেপে যাবে, এটাই স্বাভাবিক। তাকে গ্রেপ্তারের ক্ষেত্রে এমন তো নয় যে তাকে গ্রেপ্তার না করলে সরকারের চলছিলই না, বরং ভারত বাংলাদেশের সম্পর্কর এই যে তলানিতে চলে যাওয়ার ব্যাপারটা, এটাকে ইউনূস সরকার এক ধরনের উস্কে দিয়েছেন। উস্কে দিয়ে পরিস্থিতিটা আরও বেশি গরম করে ফেলেছেন। তিনি বলেছেন যে ভারতীয় পার্লামেন্টে হেমা মালিনীর মতো একজন প্রখ্যাত অভিনেত্রী, তিনি যখন এই সাধুর নাম উল্লেখ করে কথা বলেন, তখন বুঝতে হবে যে হেমা মালিনীর মুখে যে সাধুকে, হেমা মালিনীর যে সাধুকে চেনারই কথা না, সেই সাধুর কথা উল্লেখ করে হেমা মালিনী কথা বলছেন। সারা বিশ্বের বিভিন্ন বড় বড় ধর্মীয় সেলিব্রিটিরা কথা বলছে, এই কথা তারা বলছে, এই সুযোগটা সরকার করে দিয়েছে, এমনটাই শামীম পাটোয়ারি বলার চেষ্টা করেছেন। এটা না করলেও হতো। বলেছেন যে যে মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে সেটা হচ্ছে পতাকা অবমাননা মামলা, কোনো খুনের মামলা, সন্ত্রাসের মামলা নয়।
রাষ্ট্রদ্রোহী মামলাও নয়, একজন ব্যক্তির করা পতাকা অবমাননা মামলা। এই মামলায় সরকার চাইলেই স্বরাষ্ট্র উপদেষ্টা সেই সাধুকে ডেকে কথা বলতে পারতেন, চাইলে প্রধান উপদেষ্টা নিজেও সাধুকে ডেকে কথা বলতে পারতেন। কথা বলে তদন্ত করে তারপরে যদি ভেতরে কোনো ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যেত তখন গ্রেপ্তারের পদক্ষেপ নিলে সেটা একটা বড় বিষয়। কিন্তু হুট করে তাকে গ্রেপ্তার করে সরকার মৌচাকে ঢিল মেরেছে এবং এই মৌমাছি এখন চতুর্দিকে এমনভাবে সরকারকে ঘিরে ফেলেছে, সরকার আসলে গত্যন্তর খুঁজে পাচ্ছে না এখন তাদের কি করা উচিত। অনেকে মানে তিনি এটাও বলেছেন যে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে, এটার সুযোগ নিয়ে তৃতীয় কোনো পক্ষ, তৃতীয় পক্ষ কোন পক্ষ সেটা তিনি উল্লেখ না করলেও তৃতীয় পক্ষের কথা বলেছেন। তিনি তৃতীয় পক্ষের কথা উল্লেখ করে আওয়ামী লীগকে দেশে ফেরাতে চাচ্ছে কি ভারত, এই প্রসঙ্গও টেনে এনেছেন। বলেছেন যে অ্যাবসার্ড, সেটা হতেই পারে না, ভারত এতটা মূর্খের মতো কাজ করতে পারে না যে আওয়ামী লীগ যেভাবে আওয়ামী লীগের পতন হয়েছে সেই পতনের পরে আওয়ামী লীগকে যখন বহু বছর অপেক্ষা করতে হবে তখন ভারত বোকার মতো এমন আচরণ করবে না যে আওয়ামী লীগকে যে কোনো মূল্যে তড়িঘড়ি করে দেশে পাঠানোর জন্য ইউনূস সরকারের বিরুদ্ধে নানা রকম আয়োজন শুরু করবে, সেরকম কিছু করার কথা নয়, এমনটাও তিনি বলেছেন। এই তৃতীয় পক্ষ বলতে কাকে বুঝিয়েছেন শামীম পাটোয়ারি সেটা উল্লেখ করেনি। তৃতীয় পক্ষ বলতে কি তৃতীয় কোনো দেশ নাকি দল হিসেবে আওয়ামী লীগ, সেটা একটা বড় বিষয়। তৃতীয় কোনো শক্তির কথা তিনি বললেন কিনা সেটাও একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কাছে কি মনে হয়, ইউনূস সরকার চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করেছেন, গ্রেপ্তার করার পরে অবস্থা যেভাবে পাল্টে গেছে, ভারতে এত আন্দোলন, এত সহিংসতা, ভারতে বর্ডার জুড়ে নিরাপত্তা বিস্তার করা, ভারতের এই ব্যাপারে এত বেশি আগ্রহ, এর মূল কারণ হচ্ছে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা, একজন হিন্দু সন্ন্যাসীকে গ্রেপ্তার করা, হিন্দুত্ববাদী সংগঠনগুলো জেগে উঠেছে। এটা ইউনূস সরকার না করলেও পারতেন, এমন মন্তব্যকে আপনি সমর্থন করেন নাকি অন্য কোনো মন্তব্য রয়েছে আপনার, জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
শেখ হাসিনা আবারও রাজনীতিতে সক্রিয় হওয়ার ইঙ্গিত দিচ্ছেন, স্বমহিমায় ফের ফিরতে পারেন ঢাকার মসনদে। কিন্তু কিছুদিন আগেও তো তাকে গ্রেফতার করার পরিকল্পনা চলছিল, এমনকি জারি হয়েছিল ইন্টারপোলও। তাহলে সেই সবকিছুর কি হলো? এই পর্যায়ে কি করবে অন্তর্বর্তীকালীন সরকার? দেশের নানা রকম সমস্যার সাথে শেখ হাসিনা নতুন করে রাজনৈতিক ময়দানে প্রত্যাবর্তন সত্যি কি ভাবিয়ে তুলছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে? আর এই সবের মাঝেই তৈরি হচ্ছে নতুন জল্পনার প্রশ্ন উঠছে, শেখ হাসিনার পুনরায় রাজনীতিতে সক্রিয় হওয়ার ইঙ্গিত আসলেই ভারতের মাস্টার মাইন্ড নয় তো? হ্যাঁ, এমন প্রশ্ন উঠে আসাটাও স্বাভাবিক, কারণ এখনো পর্যন্ত শেখ হাসিনা ভারতের আশ্রয় রয়েছে। তাহলে কি সবকিছু শেখ হাসিনাকে পুনরায় রাজনৈতিক অঙ্গনে ফেরাতে ভারতই মদত যোগাচ্ছে? বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি যে একেবারেই ভালো নয় তা কিন্তু বারংবার স্পষ্ট হয়ে যাচ্ছে। বর্তমানে বাংলাদেশে ভারত বিদ্বেষী মনোভাব অনেকাংশে বেড়েছে। অন্যদিকে ভারতের শত্রু দেশ পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব বাড়ছে বাংলাদেশের, ফলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে টানা পড়েন কিন্তু চলছেই। তবে এই পরিস্থিতিতে শেখ হাসিনা কি ভাবছেন? আবারও কি স্বমহিমায় ঢাকার মসনদে বসবেন তিনি? হ্যাঁ, এই প্রেক্ষিতেই আমাদের আজকের আলোচনা। তাহলে চলুন নজর দিই আমাদের আজকের প্রতিবেদনের প্রথম পয়েন্টের দিকে।
শেখ হাসিনা আবারও রাজনীতিতে সক্রিয় হওয়ার ইঙ্গিত দিচ্ছেন, কতটা সত্যি? শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতির অন্যতম প্রধান ব্যক্তিত্ব। তার দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি শুধু দেশের উন্নয়নেই ভূমিকা রাখেননি, বরং আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের ভাবমূর্তি সুদৃঢ় করেছেন। তবে সম্প্রতি তার রাজনীতিতে আবারও সক্রিয় হওয়ার ইঙ্গিত বাংলাদেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। এই সিদ্ধান্তের পিছনের কৌশল, সম্ভাব্য প্রভাব এবং চ্যালেঞ্জ নিয়ে এখনই গভীরভাবে ভাবনার প্রয়োজন। কারণ দীর্ঘ 15 বছর ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার দেশের অবকাঠামো উন্নয়ন এবং আর্থ সামাজিক অগ্রগতিতে ব্যাপক অবদান রেখেছে। তবে একক দলীয় আধিপত্যের অভিযোগ উঠেছে সমান তালে। বিরোধী দলগুলি প্রায়শই বলে আসছে যে শেখ হাসিনার শাসনকালে গণতন্ত্র সংকুচিত হয়েছে এবং রাজনৈতিক বিরোধিতার জায়গাগুলি ধ্বংস হয়েছে। তার এই নতুন সক্রিয়তার ইঙ্গিত হয়তো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের মধ্যে নতুন উদ্বেগ তৈরি করবে। প্রশ্ন উঠছে, এই পদক্ষেপ কি দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎকে আরও সংকীর্ণ করবে, নাকি রাজনৈতিক স্থিতিশীলতার জন্য এটি অপরিহার্য? বাংলাদেশের তরুণ প্রজন্ম এখন রাজনৈতিক সংস্কার চায়। তারা মনে করে যে দীর্ঘকালীন নেতৃত্বের পরিবর্তে নতুন প্রজন্মের কাছে দায়িত্ব হস্তান্তর করা উচিত। শেখ হাসিনার আবারও সক্রিয় হওয়ার ইঙ্গিত কি তরুণ নেতৃত্বের বিকাশে প্রতিবন্ধকতা তৈরি করবে, নাকি তার অভিজ্ঞ নেতৃত্ব দেশের সামনে নতুন সম্ভাবনার দ্বার খুলবে? আন্তর্জাতিক অঙ্গনে শেখ হাসিনার ভূমিকা বরাবরই প্রশংসিত। ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা, চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে ভারসাম্য রক্ষা এবং রোহিঙ্গা সংকট মোকাবিলায় তার ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। তবে তার পুনঃসক্রিয়তা আন্তর্জাতিক অঙ্গনে কি বার্তা দেবে তা নিয়ে আলোচনা প্রয়োজন। বিশেষত ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক এবং আঞ্চলিক ভূ রাজনীতিতে বাংলাদেশের ভূমিকা নিয়ে বিভিন্ন বিশ্লেষণ উঠে আসতে পারে। অন্যদিকে আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে শেখ হাসিনার নতুন সক্রিয়তা বিরোধী দলগুলির মধ্যে প্রতিক্রিয়ার জন্ম দিতে পারে। বিএনপি এবং অন্যান্য বিরোধী দল হয়তো এটিকে তাদের জন্য একটি রাজনৈতিক বাধা হিসাবে দেখবে। এর ফলে দেশের রাজনীতিতে আরও অস্থিরতা বাড়ার সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় শেখ হাসিনার সক্রিয় হওয়ার ইঙ্গিত দেশের জন্য একদিকে নতুন রাজনৈতিক সম্ভাবনা দুয়ার খুলতে পারে, অন্যদিকে বিরোধীদের সঙ্গে দ্বন্দ্ব আরও জটিল করে তুলতে পারে। তার অভিজ্ঞতা অবশ্যই দেশের জন্য একটি বড় সম্পদ, তবে এটি নিশ্চিত করতে হবে যে তার নতুন পদক্ষেপ গণতান্ত্রিক মূল্যবোধকে ক্ষুণ্ণ না করে বরং নতুন নেতৃত্বের বিকাশে ভূমিকা রাখে, এমনটাই জানাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই সময়টি বাংলাদেশের জনগণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেতৃত্বের ধারাবাহিকতা বজায় রেখে গণতান্ত্রিক সংস্কৃতির প্রসার ঘটানোই হতে পারে বর্তমান রাজনৈতিক অচলাবস্থা নিরসনের প্রধান উপায়। শেখ হাসিনার সক্রিয়তা এই প্রক্রিয়ায় কিভাবে ভূমিকা রাখে তা সময় বলে দেবে। তবে কি স্বমহিমায় আবারও ঢাকার মসনদে ফিরছেন তিনি? এই প্রশ্ন এখন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত। প্রায় 1.5 দশক ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে নেতৃত্ব দেওয়া শেখ হাসিনা তার দক্ষ প্রশাসনিক সিদ্ধান্ত, কূটনৈতিক সফলতা এবং উন্নয়নের ধারাবাহিকতার জন্য প্রশংসিত। কিন্তু তার পুনঃসক্রিয়তার ইঙ্গিত নতুন করে রাজনৈতিক অস্থিরতার জন্ম দিচ্ছে, বিশেষ করে বিরোধী দলগুলির মধ্যে। শেখ হাসিনার পুনরায় সক্রিয় হওয়ার বিষয়টি একদিকে আওয়ামী লীগের সমর্থকদের জন্য আশার আলো হতে পারে, যারা তার অভিজ্ঞতাকে দেশের স্থিতিশীলতার জন্য অপরিহার্য বলে মনে করেন। অন্যদিকে বিরোধী দলগুলি এটিকে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য একটি বাধা হিসেবে দেখতে পারে।
দেশের রাজনীতিতে নেতৃত্বের এই পুনরাবৃত্তি তরুণ প্রজন্মের মধ্যে নতুন নেতৃত্বের দাবি আরও জোরালো করতে পারে। বিগত কয়েক বছরে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন যেমন বিস্ময়কর ছিল, তেমনি তার সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন, বিরোধী দলের ওপর দমন পীড়ন এবং গণতন্ত্র সংকুচিত করার অভিযোগ উঠেছে। এখন প্রশ্ন হচ্ছে, তার পুনঃসক্রিয়তা কি এই সমালোচনার উত্তর দেবে, নাকি কেবল ক্ষমতাকে আরও দীর্ঘায়িত করার কৌশল হিসেবেই দেখা যাবে? আন্তর্জাতিক পরিমণ্ডলে শেখ হাসিনার ভূমিকা বরাবরই প্রভাবশালী। তবে তার পুনঃসক্রিয়তা আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের অবস্থানকে কিভাবে প্রভাবিত করবে তা নিয়েও নানান জল্পনা। বিশেষত ভারতের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক এবং চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে ভারসাম্য রক্ষার কৌশল বাংলাদেশের ভূ রাজনীতিতে কিভাবে প্রতিফলিত হবে সেটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঢাকার মসনদে শেখ হাসিনার সম্ভাব্য প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎকে নতুন মোড় দিতে পারে। তবে এটি নির্ভর করবে তার সিদ্ধান্তের উপর। তিনি কি নতুন নেতৃত্ব গড়ে তোলার ক্ষেত্রে ভূমিকা রাখবেন, নাকি তার অভিজ্ঞতার আলোকে বর্তমান ক্ষমতাকে আরো সুসংহত করবেন? কিন্তু কিছুদিন আগেও শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রস্তুতি চলছিল, তাহলে কি হলো সেগুলোর? কিছুদিন আগেও শেখ হাসিনাকে ঘিরে ভিন্ন ধরনের আলোচনা চলছিল। বিরোধী পক্ষ এবং আন্তর্জাতিক কিছু মহল দাবি করছিলেন তারা সরকার মানবাধিকার লঙ্ঘন এবং বিরোধী কণ্ঠরোধের জন্য দায়ী। তাকে আন্তর্জাতিক বিচার কিংবা গ্রেফতারের প্রসঙ্গ উঠে এসেছিল। এমনকি দেশি বিদেশি নানা মহলে তার শাসন ব্যবস্থার বৈধতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। কিন্তু এখন প্রশ্ন, এই পরিস্থিতি হঠাৎ কিভাবে বদলে গেল? যিনি কিছুদিন আগেও সমালোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন, তিনি কিভাবে রাজনীতির মঞ্চে আবারও দৃঢ়তার সঙ্গে ফিরে আসার পরিকল্পনা করছেন? এর পেছনে কূটনৈতিক কৌশল, রাজনৈতিক দখলদারিত্ব এবং আন্তর্জাতিক মহলের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। শেখ হাসিনা বরাবরই আন্তর্জাতিক ক্ষেত্রে কৌশলী রাজনীতি পরিচালনায় দক্ষ। ভারত, চীন এবং যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তিগুলির সঙ্গে তার সম্পর্কের ভারসাম্যপূর্ণ দিকগুলি তাকে অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করেছে। এছাড়া বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে তিনি বরাবরই তার অবস্থানকে শক্তিশালী রাখতে পেরেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের সামনে বর্তমান চ্যালেঞ্জ। অন্তর্বর্তীকালীন সরকার এখন এমন এক সংকটময় পরিস্থিতির মুখোমুখি, যেখানে দেশের অভ্যন্তরীণ অস্থিরতা, রাজনৈতিক চাপ এবং জনগণের আস্থার সংকট সমাধান করা তাদের অন্যতম প্রধান চ্যালেঞ্জ। শেখ হাসিনার রাজনীতিতে প্রত্যাবর্তনের ইঙ্গিত তাদের কৌশলগত পরিকল্পনাকে আরো জটিল করে তুলতে পারে। দেশের অর্থনৈতিক মন্দা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেকারত্ব এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। জনগণের আস্থা অর্জন করতে হলে তাদের অবশ্যই নিরপেক্ষ এবং কার্যকরভাবে সমস্যাগুলির সমাধান করতে হবে। তবে শেখ হাসিনার প্রত্যাবর্তনের ইঙ্গিত তাদের কাজকে আরো কঠিন করে তুলেছে। তিনি যদি সক্রিয়ভাবে রাজনৈতিক ময়দানে ফেরেন, তবে অন্তর্বর্তী সরকারকে তার প্রভাব মোকাবিলা করার জন্য প্রস্তুতি নিতে হবে। শেখ হাসিনা দীর্ঘকালীন শাসনের অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক মহলে তার প্রভাব অন্তর্বর্তী সরকারের উপর চাপ সৃষ্টি করতে পারে। অন্তর্বর্তীকালীন সরকার এখন এক জটিল এবং গুরুত্বপূর্ণ সময় অবস্থান করছে। শেখ হাসিনার রাজনৈতিক ময়দানে প্রত্যাবর্তন তাদের অবস্থানকে আরও চাপে ফেলেছে। এই পরিস্থিতি দক্ষতার সঙ্গে সামাল দেওয়া তাদের জন্য গুরুত্বপূর্ণ হবে, না হলে জনগণের আস্থা আরও ক্ষতিগ্রস্ত হতে পারে। ভবিষ্যৎ রাজনীতির গতিপথ নির্ধারণে অন্তর্বর্তী সরকারের ভূমিকা এবং শেখ হাসিনার পদক্ষেপ উভয় সমান গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। শেখ হাসিনার প্রত্যাবর্তনের পিছনে ভারত, রাজনৈতিক কৌশল নাকি আঞ্চলিক প্রভাব বিস্তারের চেষ্টা? শেখ হাসিনার পুনরায় রাজনীতিতে সক্রিয় হওয়ার সম্ভাবনা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত। এই প্রসঙ্গে একটি নতুন প্রশ্ন জোরালোভাবে উঠে এসেছে। শেখ হাসিনার প্রত্যাবর্তনের পিছনে কি ভারতের হাত রয়েছে? এটি নিছক জল্পনা নাকি আঞ্চলিক রাজনীতির একটি কৌশলগত বাস্তবতা, তা গভীরভাবে বিশ্লেষণ করা প্রয়োজন।
শিথিলতার সুযোগে সরকারকে উৎখাতের চেষ্টা হচ্ছে।
ডয়চে ভেলেকে ফরহাদ মাজহার, তিনি অত্যন্ত প্রবীণ মানুষ এবং খোঁজখবর রাখেন, গবেষণা করেন, বিশ্লেষণ করেন, খোলাখুলিভাবে কথা বলেন। তার এই কথার বেশ কিছু ভিত্তি আছে। সম্প্রতি বাংলাদেশ নিয়ে যে তৎপরতা, সেই তৎপরতা শুধু ভারত যে ক্ষুব্ধ হয়েছে সংখ্যালঘু ইস্যুতে তা না, এর পেছনে একটি রাজনৈতিক শক্তি আছে, মদদ আছে। সেইটা হচ্ছে শেখ হাসিনার সাথে নরেন্দ্র মোদী বা ভারত সরকারের যে সম্পর্ক, সেই সম্পর্কের একটি সম্মিলিত মানে বহিঃপ্রকাশ ঘটছে বাংলাদেশের অভ্যন্তরের নানা ইস্যু নিয়ে অশান্তি তৈরি করা, একটা বিদ্বেষমূলক তৈরি করা, বাংলাদেশকে বেকায়দায় ফেলা। সেই কথাটি বলছেন সম্ভবত ফরহাদ মাজহার, যে শিথিলতার সুযোগে হ্যাঁ সরকারও মানবাধিকার রক্ষা করছে, আইনের শাসনের যাতে কোনো ব্যত্যয় না ঘটে, বড় ধরনের কোনো বিতর্কের মধ্যে না পড়ে বাংলাদেশ, সেইভাবে তিনি শাসন কাজ চালাচ্ছেন। ফলে আইনানুগ পন্থায় সবকিছু কার্যক্রম করছে। এখন এই যে তার যে একটু উদারতা, গণমাধ্যমের স্বাধীনতা, আইনের শাসনের যেই সুযোগ, সেগুলোকে অনেকে মনে করছে একটা দুর্বলতা। সেই দুর্বলতাটাকে পুঁজি করে কেউ কেউ তৎপর হচ্ছেন। সেই কারণেই ফরহাদ মাজহার বলছেন যে সরকারকে ফেলে দেওয়ার একটা নানামুখী চক্রান্ত চলছে, দেশের অভ্যন্তরে বিভিন্ন গোষ্ঠীকে উস্কে দেওয়া হচ্ছে, আন্দোলনের নামে তারা হঠাৎ হঠাৎ করে রাস্তায় নামছে, হঠাৎ করে সংখ্যালঘু সম্প্রদায় বড় বড় সমাবেশ করছে। এসবের পেছনে একটা ষড়যন্ত্র কাজ করছে বলে মনে করেন ডক্টর ফরহাদ মাজহার। খবরে যেটি বলা হচ্ছে যে রাজনৈতিক দল, ছাত্রনেতা ও ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠকের সময় উপস্থিত ছিলেন কবি ও চিন্তক ফরহাদ মাজহার। সেখানে নানা ইস্যুতে কথা বলেছেন তিনি। সেসব বিষয় তুলে ধরে জার্মান গণমাধ্যম ডয়চে ভেলেকে তিনি বলেছেন, সাক্ষাৎকার দিয়েছেন। এছাড়া সংখ্যালঘু নির্যাতন, ভারতে অপপ্রচার, চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার সহ বিভিন্ন ইস্যুতে কথা বলেছেন ফরহাদ মাজহার। ডয়চে ভেলের সঙ্গে তিনি বক্তব্য দিয়েছেন এসব বিষয়ে। ডয়চে ভেলের প্রশ্ন ছিল, প্রধান উপদেষ্টার সঙ্গে ধর্মীয় নেতাদের বৈঠকে আপনি তো ছিলেন, সেখানে সব ধর্মের প্রতিনিধিত্ব ছিল। তিনি বলছেন যে না, অল্প সময়ের মধ্যে সব ধর্মের প্রতিনিধিত্বশীল উপস্থিতি তো সম্ভব নয়, অধিকাংশ ছিলেন। আমি সেখানে আমার বক্তব্যে বলেছি যে যারা মূলত আন্দোলন করেছে, সনাতনী সম্মিলিত সনাতনী জোট তারা ছিল না, হিন্দু মহাজোট তারা ছিল না, তারা তো মূলত আন্দোলনটা করেছে, সেটা একটা দিক। এটা ছিল ধর্মীয় প্রতিনিধিদের একটি সম্মেলন, সে কারণে যারা পলিটিক্যাল গ্রুপ তাদের হয়তো ডাকা হয়নি। আমি গিয়েছি যেহেতু আমি একটা বিশেষ ঘরানার। আপনি তো লালন, তারপর মাজারে হামলার ব্যাপারে কথা বলেছেন। আমি মানুষের অধিকার, নাগরিক অধিকার নিয়ে কথা বলি, ধর্মীয় অধিকার নিয়ে কথা বলা আমার কাজ। মাজার ভাঙা নিয়ে ডেফিনেটলি কথা বলেছি, যারা মাজার ভেঙেছে তাদের ধরেনি, ধরেছে চিন্ময়কে, এটা আমি বলেছি। নারায়ণগঞ্জের কয়েকটি এলাকায় লালন ভক্তদের অনুষ্ঠান করতে দিল না, তিনি বলছেন যে হ্যাঁ সেটা তো হয়েছে, সেটাও আমি বলেছি। তাহলে যারা লালন ভক্তদের অনুষ্ঠান করতে দিল না, যারা মাজারে হামলা করলো, তাদের সরকার গ্রেপ্তার কেন করলো না? সেটা আপনি সরকারকে জিজ্ঞাসা করুন। ফরহাদ মাজহার বলছেন যারা মাজার ভেঙেছে আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জিজ্ঞাসা করুন, আমার কথার প্রেক্ষিতে জিজ্ঞেস করুন যারা মাজার ভেঙেছে কেন গ্রেপ্তার করা হলো না। আপনার বিবেচনায় ওই বৈঠকটি সর্বধর্ম প্রতিনিধিত্বশীল ছিল না? এটার উত্তর দেওয়া ঠিক হবে না, কারণ তাদের সবার পরিচয়টা আমার সামনে নেই। সরকার বিবেচনায় তারা যা করতে চেয়েছে তা হলো একটা সম্প্রীতি সভা।
সরকারও এটাকে প্রতিনিধিত্বশীল দাবি করে না, এটা একটা প্রক্রিয়া, এটা সরকার শুরু করেছে, পরে হয়তো তারা আরো অনেকের সাথে কথা বলবে। ভারতের যে অত্যন্ত কুৎসিত প্রচারণা সেটাকে মোকাবেলা করার জন্য এটা করেছে। যাদেরকে ডেকেছেন তারা নিজ নিজ ধর্মের দিক থেকে কথা বলেছেন, অত্যন্ত সুন্দর কথা বলেছেন। এখানে সংখ্যালঘুদের উপর আক্রমণের অভিযোগটা আছে, সেটা কি সংখ্যার পার্থক্য? আসলে কি সংখ্যালঘুদের উপর হামলা হয়েছে? অবশ্যই সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে, ফরহাদ মাজহার বলছেন। এতে কোনো সন্দেহ নেই, গরিব মানুষের উপর আঘাত এসেছে, তাদের জায়গা দখল হয়েছে। আজকে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের কুকাণ্ডগুলো ভিন্ন একটি দল করেছে, এই তো কথা। ফলে সংখ্যালঘু নির্যাতন হয়নি এটা তো আমি বলবো না। সরকারের দিক থেকে প্রতিরোধের ব্যবস্থা কি যথেষ্ট আপনি মনে করেন? তিনি বলছেন যে দেখুন, আমি একটা কথা বলি, এই সরকার কিন্তু একটা গণঅভ্যুত্থানের পূর্ণাঙ্গ বিজয়ের মধ্য দিয়ে হয়নি। আমরা একটা শিথিল সরকার পেয়েছি, সরকারের শিথিলতার সুযোগে সরকারকে উৎখাতের চেষ্টা হচ্ছে। এই উৎখাতের চেষ্টা যারা করেছে তারা সরকারের বাইরে আছে, প্রশাসনে আছে। সরকারকে বিব্রত করার উদ্দেশ্য না থাকলে চিন্ময়কে গ্রেপ্তার করার তো যুক্তি নাই। আমি রংপুরে তার বক্তব্য শুনেছি, তার বক্তব্য তো পরিষ্কার। তারা তো শান্তিপূর্ণ সমাবেশ করেছে, সে কি তার কথা বলবে না? তার কি সভা সমাবেশ করার অধিকার নেই? আমরা গণঅভ্যুত্থান করেছি সভা সমাবেশের অধিকারের জন্য, নাগরিক অধিকারের জন্য। আপনি আমার সঙ্গে ডিসএগ্রি করবেন, সেটা তো কথা দিয়ে, লেখা দিয়ে। তাদের সঙ্গে যদি প্রশাসন কথা বলতো, এই যে আছে না হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তাদের বাইরে এসে সাধুর একটা সংগঠন করলো। এই যে চিন্ময় সংগঠন কি, তারা তো রাজনৈতিক দল নয়, তারা তো ক্ষমতা দখল করতে আসে নাই। যাই হোক, বোঝা যাচ্ছে যে চিন্ময় দাস এবং সংখ্যালঘুদের অধিকার নিয়ে তিনি সোচ্চার, আবার একই সঙ্গে সরকারের দুর্বলতা সুযোগ নিয়ে যে সরকারকে একটু অস্থিতিশীল করতে চায় সেই কথাটাও কিন্তু তিনি অকপটে বললেন। এই জন্য খুবই মুক্তমনা মানুষ ফরহাদ মাজহার, যে তিনি সংখ্যালঘুদের অধিকার, ধর্মের অধিকার, মানুষের অধিকার, সবার অধিকার নিয়ে কথা বলেন।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ সহ নিবন্ধিত সব দলকে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় অন্তর্বর্তী সরকারের প্রতি এই আহ্বান জানিয়েছেন জাতীয় পার্টি চেয়ারম্যান জিএম কাদের। বলেন, গণহত্যায় জড়িতদের শাস্তি নিশ্চিত করতে হবে, কিন্তু রাজনৈতিক দল নিষিদ্ধ করা সমাধান নয়।
4 ডিসেম্বর জাতীয় ঐক্যের আহ্বানে রাজনৈতিক দলগুলোর সাথে ছিল প্রধান উপদেষ্টার বৈঠক। সেখানে বিএনপি জামায়াত থাকলেও ডাকা হয়নি জাতীয় পার্টিকে।
যারা আমাদের বুকের উপর চেপেছিল তাদেরকে।
সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এ ব্যাপারে ক্ষোভ প্রকাশ করেন দলীয় চেয়ারম্যান। বলেন, এমন অনৈক্য দেশে ছড়াচ্ছে সংঘাতময় পরিবেশ। দেশে 50% জনগণের প্রতিনিধিত্ব করে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি। সুতরাং দল দুটিকে বাদ দিয়ে জাতীয় ঐক্যের ডাক তৈরি করবে অবিশ্বাস।
ডাক দিয়ে যে মিটিংটা করেছেন তাতে করে আমার কনক্লুশন হলো জাতীয় ঐক্যের নামে উনি জাতীয় অনৈক্যের সূচনা করেছেন বলে আমরা আশঙ্কা করি। দেশের অর্ধেক লোককে আপনি নির্বাচনী প্রসেসের বাইরে রাখলেন, আপনি রাষ্ট্রের সমস্ত কর্মকাণ্ড থেকে বাইরে রাখলেন, তারা কি বসে বসে আঙ্গুল চুষবে? দেশে তো অরাজকতা, যেটাই বলেন না কেন, অস্থিরতা, এইটা তো বীজ বপন হয়ে গেল।
বলেন, রাজনৈতিক দল নিষিদ্ধ করা উচিত হবে না, সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনকে অগ্রাধিকার দেওয়া উচিত সরকারের।
আওয়ামী লীগকে আপনি ব্যান করতে পারেননি, এখন করেন নি, করা উচিত হবে না। আওয়ামী লীগের যারা দোষ করেছে আপনি তাকে ন্যায় বিচারের মাধ্যমে ইনভেস্টিগেশন করবেন, তাকে দোষী সাব্যস্ত করবেন, তাকে জেল দেবেন। সব দলকে রাখতে হবে। যারা রেজিস্ট্রেশন দিয়েছেন তো আপনি কেন তাকে আসতে দেবেন না? সংগঠন কি সব এবং তাদের যে সমর্থক তারা কি সবাই ক্রিমিনাল? তা আপনি তাদের সবাই ক্রিমিনাল করে আগেই তাহলে আপনি আর শেখ হাসিনার সঙ্গে কি পার্থক্য করবেন যে বিএনপি করলেই খারাপ, জামাত করলেই খারাপ? এখন আপনি সেটাই করতেছেন।
তিনি আরো বলেন, ভারতীয় আগ্রাসনের জবাব।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।